তুরস্ককে কেন সহ্য করতে পারছে না ভারত? আপনারা জানবেন যে তুরস্ক বিরোধী বিভিন্ন ধরনের প্রপাগান্ডায় জড়িত ভারত, ভারতের সরকার, ভারতের বিভিন্ন সরকারপন্থী মিডিয়া, এমনকি ভারতের সরকার বিরোধী মিডিয়াগুলো কোনোভাবেই তুরস্ককে সহ্য করতে পারছে না। এমনকি তুরস্ক যেটার সাথে জড়িত নয় এরকম অনেক ঘটনাকে তুরস্ক জড়িত বলে দাবি করে, তারপরে তুর্কি বিরোধী প্রপাগান্ডা চালায়। যেই তুরস্ককে, বিশেষ করে অটোমান সাম্রাজ্যের সাথে ভারতের যে একটা সম্পর্ক ছিল, ওসমানীয় সাম্রাজ্য একেবারে শেষের দিকে যখন ব্রিটিশরা ওসমানীয়দেরকে বা ওসমানীয় সুলতানের যে প্রাসাদ সেটাকে ব্রিটিশরা ঘেরাও করে সুলতানকে পুরোপুরি কন্ট্রোলে রাখে এবং সালতানাতকে উঠিয়ে দেওয়ার যে পরিকল্পনা করে সেটার বিরুদ্ধে, খেলাফতকে উঠিয়ে দেওয়ার যে পরিকল্পনা করে সেটার বিরুদ্ধে ভারতে তখন হিন্দু মুসলিমরা একত্রে খেলাফত বিরোধী আন্দোলন শুরু করে, যেটাকে খেলাফত আন্দোলন বলে, মানে খেলাফতের পক্ষে আন্দোলন শুরু করে, খেলাফতকে তুলে নেওয়ার বিরুদ্ধে আন্দোলন শুরু করে। সেখান থেকে আজকে কি হলো যে এই পর্যায়ে আসলো, এটা নিয়ে আলোচনা করবো। তো শুরুতেই তুরস্ককে কেন সহ্য করতে পারছে না ভারত, এই যে কেন সহ্য করতে পারছে না, এখানে আসার জন্য আগে একটু তুরস্ককে মূল্যায়ন করি, তারপর ভারতকে মূল্যায়ন করব। মুসলিম বিশ্বে কাশ্মীর নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার একটা হচ্ছে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে এবং দেশের ভিতরে সবচেয়ে বেশি সোচ্চার দুটো দেশ, একটা হচ্ছে পাকিস্তান আর একটা হচ্ছে তুরস্ক। মুসলিম বিশ্বের আর কোন দেশকে আপনি দেখবেন না যে রাষ্ট্রীয়ভাবে কাশ্মীর বিষয় নিয়ে এতটা সোচ্চার। মালয়েশিয়া কিছুটা আছে, কিন্তু সেটাও এই লেভেলে না। এবং পাকিস্তান সোচ্চার হলেও পাকিস্তানের প্রভাব কাশ্মীরিদেরকে মোবিলাইজ করার জন্য কাছে থাকার কারণে তার প্রভাব অনেক বেশি। কিন্তু দীর্ঘমেয়াদে ভারতের মধ্যে কাশ্মীরি এবং মুসলমানদেরকে যদি কোনো না কোনোভাবে তারা প্রভাবিত হয়, তাদের উপরে প্রভাব বিস্তার করার মতো মুসলিম দেশ কে আছে? সৌদি আরব। সৌদি আরব কাশ্মীরিদের নিয়ে কখনো কোনো কথা বলেছে? সংযুক্ত আরব আমিরাতে না, কাতারে না, আরব দেশের কোথায় নাই, ইন্দোনেশিয়াতে নাই, পাকিস্তানে আছে। পাকিস্তানেরটা এখন অনেকটাই হচ্ছে জেনারেলাইজ হয়ে গেছে, ওটার খুব বেশি একটা প্রভাব নেই। তুরস্কে বিভিন্ন দেশ থেকে ভারতীয়, পাকিস্তানি, অন্যান্য দেশের মুসলমানরা এসে বিভিন্ন সময় বৈঠক করে, কাশ্মীর নিয়ে আলোচনা করে, কাশ্মীরের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে, এবং কাশ্মীরি মুসলমানরা বিভিন্ন জায়গা থেকে এসে এই আলোচনাগুলোতে কাশ্মীরের একেবারে বাস্তব চিত্রগুলো তুলে ধরে। যেমন ধরুন বর্তমানে ইসরায়েল ফিলিস্তিনে যা করছে, ভারত কাশ্মীরে প্রায় কাছাকাছি লেভেলের প্রেসার দিচ্ছে। কাশ্মীরিরা বলছে কি, ফিলিস্তিনিরা বা গাজা ভূখণ্ডের মানুষ মানে জীবন দিয়ে মারা যাচ্ছে, একবার মারা যাচ্ছে, আর আমরা কাশ্মীরিরা প্রত্যেক দিন মারা যাচ্ছি, বাইরে কোথাও খবর আসছে না। তুরস্কে থাকা কাশ্মীরিদের, বহু কাশ্মীরিদের পাসপোর্ট বাতিল করা হয়েছে, তাদের বাসা থেকে গিয়ে তার ভাইকে, মাকে, বোনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। কাশ্মীরি সাংবাদিক যারা নর্মাল সাংবাদিক হতে পারে, তাদেরকে তাদের বাসা থেকে তাদের ধরে নিয়ে গিয়ে তারপরে হচ্ছে তার বাসাটাকে ধরেন কি করা হচ্ছে যে এটা হচ্ছে একটা সন্ত্রাসী রাখা, বোম মেরে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে কেউ কথা বলছে না। এমনকি পাকিস্তান, বর্তমানে পাকিস্তানের যে সরকার, ইমরান খানকে ফেলে দেওয়ার পরে, ইমরান খান এই বিষয়ে ব্যাপক পরিমাণে সোচ্চার ছিলেন, ইমরান খানকে ফেলে দেওয়ার পরে এই বিষয়ে পাকিস্তানেরও তেমন কোনো মাথা ব্যথা নেই। হ্যাঁ, ভারত বিরোধী অবস্থান আছে, কিন্তু কাশ্মীর নিয়ে পাকিস্তানের এখন মাথা ব্যথা কম। পাকিস্তানের জন্য কাশ্মীর এখন একটা মানে শেষ হয়ে যাওয়া ঘটনা, এরকম একটা অবস্থা। যদিও পাকিস্তানের সাধারণ মানুষের অবস্থাটা সেরকম না। তো সেই দিক থেকে চিন্তা করলে সামরিক দিক দিয়ে, কূটনৈতিক দিক দিয়ে, আন্তর্জাতিক জনমত গঠনের দিক দিয়ে, মিডিয়ার দিক দিয়ে তুরস্কের বড় বড় দুই তিনটা মিডিয়া, দুইটা, একটা হচ্ছে আনাদোলু এজেন্সি, একটা হচ্ছে TRT world, খুব বেশি না, অল্প হালকা একটু ভারত নিয়ে বা কাশ্মীর নিয়ে সঠিক 2, 4, 5টা খবর প্রচার করার চেষ্টা করে। এটা নিয়েই ভারতের মাথা ব্যথা। সামরিক শক্তির দিক থেকে পাকিস্তানের সাথে তুরস্কের ব্যাপক পরিমাণে সামরিক সম্পর্ক আছে। তুরস্ক পাকিস্তানকে 4টা যুদ্ধজাহাজ তৈরি করে দিচ্ছে, পাকিস্তানের সাবমেরিনগুলোর সংস্কার করছে, বিমান বাহিনীর কাছে বিভিন্ন ধরনের অস্ত্র এবং সরঞ্জাম বিক্রি করছে, গোয়েন্দা চুক্তি আছে তুরস্কে। পাকিস্তানের কাছে তুরস্ক ড্রোন বিক্রি করছে। আপনারা জানেন এই যে পাকিস্তান ভারত যে কয়েকদিন আগে যে যুদ্ধটা হলো, সেখানে কিন্তু পাকিস্তান এবং চীন সরাসরি বলছে যে চীন পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যুদ্ধ পরিচালনা করছে। কিন্তু ভারত কি বলছে? ভারত বলছে এই যুদ্ধে ভারতের সবচেয়ে বড় শত্রু হচ্ছে তুরস্ক। বুঝতে পারছেন? সবচেয়ে বড় শত্রু তুরস্ক। কেন? কারণ হচ্ছে তুরস্কের ড্রোন দিয়ে বিভিন্নভাবে হচ্ছে পাকিস্তানকে হেল্প করা হয়েছে। তুরস্ক রাজনৈতিকভাবে, তুরস্ক সরাসরি বলেছে যে আমি পাকিস্তানের পক্ষে আছি। এই ক্ষেত্রে তুরস্ক বলে নাই যে আমি দুই পক্ষকে ডাক দিয়ে তোমরা আর হচ্ছে মারামারি করো না, এটা আসলে ঠিক না, এরকম কিছু। তুরস্ক বলছে আমি পাকিস্তানের পক্ষে আছি, দরকার হলে পাকিস্তানকে সাপোর্ট দিব। তো এই যে বিষয়গুলো, পাকিস্তানকে সামরিক দিক দিয়ে সাপোর্ট দেওয়া এবং ভারতের আশেপাশে অন্য যেসব দেশ আছে, মুসলিম দেশ আছে, তাদের সাথে তুরস্কের সম্পর্ক উন্নয়ন করা, যেমন বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন, মালদ্বীপের সাথে সম্পর্ক উন্নয়ন, এদিকে পাকিস্তান, এই যে বিষয়টা, এই বিষয়গুলো নিয়ে ভারত এখন মনে করছে যে মুসলিম বিশ্বে ভারতের জন্য সবচেয়ে বড় এবং এক নম্বর শত্রু হচ্ছে তুরস্ক। এটা ভারত রাষ্ট্রীয়ভাবে মনে করছে। তুরস্কের শুধুমাত্র তুরস্কের এই যে ঐতিহাসিক টেলিভিশন সিরিজগুলো বা নাটকগুলো, এগুলো ভারতের মধ্যে কতটা প্রভাব ফেলেছে এটা ভারতের সরকার মনে হয় সবার চেয়ে বেশি জানে। কাশ্মীরে যেই সময়টাতে পুরোপুরি ইন্টারনেট বন্ধ ছিল, সেই সময়ে কাশ্মীরের যে জনগণ তার 5 গুণ বেশি দেখেছে এই সিরিজগুলো, এবং এই সিরিজগুলো মানুষকে ভিতর থেকে উজ্জীবিত। প্রত্যেকের হচ্ছে অস্ত্র হাতে যুদ্ধ করা ভিন্ন জিনিস।
একটা দেশের সৈন্য, ভারতের সৈন্যরা তাদেরকে হয়তো মোকাবেলা করতে পারে, কিন্তু আপনি যদি ভিতর থেকে প্রত্যেকটা মানুষকে উজ্জীবিত করতে পারেন, এটার মোকাবেলা আপনি কিভাবে করবেন? এমন কি ছিল যে কাশ্মীরের মানুষ ওই নাটকগুলোকে মোবাইল থেকে মোবাইলে ট্রান্সফার করছে, শুধুমাত্র মেমোরি ট্রান্সফার করেছে, একজনের মেমোরিতে ভরেছে, সে মেমোরি কার্ডটা অন্যজনের হাতে ট্রান্সফার করেছে, পুরো পরিবার বসে বসে দেখেছে। সেই সময় উজ্জীবিত হওয়ার চেষ্টা করেছে। আর্মেনিয়া, যে আর্মেনিয়ার সাথে আজারবাইজানের লড়াই, এবং আজারবাইজান তুরস্কের জাতিগত ভাই, আজারবাইজান এবং তুরস্ক মনে করে যে আমরা দুইটা রাষ্ট্র কিন্তু একই জাতি, সেরকম একটা জায়গায় আজারবাইজানকে তুরস্ক সাপোর্ট দিবে, এটাই তো প্রত্যাশিত, এটাই তো নর্মাল। কিন্তু সেটাকে এত মানে হচ্ছে একটা বিশাল একটা বিষয় হিসেবে সামনে নিয়ে এসে যে আজারবাইজানকে তুরস্ক অস্ত্র দিয়ে এমনভাবে সাপোর্ট করছে আজারবাইজান যেন আর্মেনিয়াকে শেষ করে দেয়। আরে ভাই, সেটা তো করে নাই। আজারবাইজানকে তুরস্ক অস্ত্র দিয়ে সাপোর্ট করছে একটা মুসলিম ভাই হিসেবে, একটা জাতি ভাই হিসেবে, মুসলিম ভাই না, জাতি ভাই হিসেবে, জাত ভাই হিসেবে, যে ভাই তুই তোর যে জায়গা আর্মেনিয়া দখল করে রেখেছে 30 বছর, তোর যে গ্রামগুলো দখল করে রেখেছে, যে থানাগুলো দখল করে রেখেছে, যে এলাকাগুলো দখল করে রেখেছে, সেইগুলো তুই ফেরত আন। ভারত দৌড়ে এসে আর্মেনিয়ার কাছে অস্ত্র বিক্রি করে। কেন? কারণ এইখানে অস্ত্র বিক্রি করা মানে হচ্ছে তুর্কি বিরোধী অবস্থান, মানে হচ্ছে তুর্কি বিরোধী অবস্থান। এই যে অবস্থা, এই যে পরিস্থিতি, এখন এই পরিস্থিতিতে কার কতটুকু লাভ? তুরস্ক কাশ্মীর ইস্যু থেকে ফিরে আসবে না, বিশেষ করে এরদোগান যতদিন আছে কাশ্মীর ইস্যু থেকে ফিরে আসবে না। কিন্তু এরকমটাও হওয়ার সম্ভাবনা নেই যে তুরস্ক কাশ্মীরে ব্যাপক পরিমাণে অস্ত্র এবং সৈন্য পাঠিয়ে তারপরে হচ্ছে কাশ্মীরিদেরকে মানে সুসজ্জিত করে হাজার হাজার ড্রোন পাঠিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, এরকম পরিস্থিতি নেই। হ্যাঁ, যতটুকু হতে পারে যে যদি পাকিস্তান সাপোর্ট দেয়, তুরস্ক পাকিস্তানকে যে সামরিক সাপোর্ট দিচ্ছে সেটা হয়তো কিছুটা কাশ্মীর পেতে পারে ওই হিসেবে। কিন্তু পাকিস্তানেরও এখন এমন কোনো অবস্থা নেই, এমন কোনো পরিস্থিতি নেই। বিশেষ করে এই আসিম মুনির পাকিস্তানের সুলতান হওয়ার পরে, সেটা এখন পাকিস্তানের সুলতান, সে সুলতান হওয়ার পরে তো এমনিতেই কাশ্মীর ইস্যু তার জন্য হচ্ছে এখন জিরো। সুতরাং এই যে পরিস্থিতি, এই যে দুটো অবস্থা, এই অবস্থায় কি হচ্ছে, ভারত এখন তুরস্কের যে মানে মোটামুটি একটা বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক আছে সেটাকেও সহ্য করতে পারছে না, সেটাকেও বিভিন্ন ধরনের হচ্ছে ব্ল্যাক প্রপাগান্ডা দিয়ে, মিথ্যা, ভুয়া, ভুল, উদ্দেশ্য প্রণোদিত তথ্য দিয়ে তারপরে হচ্ছে বাংলাদেশের জনমতকে তুর্কি বিরোধী হিসেবে তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এমনিতেই তুরস্কের অর্থনৈতিক অবস্থা গত কয়েক বছরে যে একটু খারাপ, সেটা নিয়ে এমন কিছু পরিস্থিতি তৈরি করা হয়েছিল যে তুরস্ক শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে, এখানে মানুষ না খেয়ে আছে, এরকম ভাবে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা। তারপরে হচ্ছে এখন ব্যাপক পরিমাণে বাংলাদেশের তুর্কি বিরোধী একটা প্রপাগান্ডা চালানো হচ্ছে যে তুরস্ক বাংলাদেশের সাথে যেন সম্পর্কটা গভীর না করতে পারে।
বাংলাদেশের রাষ্ট্র হিসেবে আমার কাছে মনে হয় শুধু তুরস্কের সাথে না, সব দেশের সাথে, বিশেষ করে মুসলিম দেশগুলোর সাথে সম্পর্ক আরো ভালো করা দরকার এবং অমুসলিম দেশগুলোর সাথেও যতটা সম্ভব সম্পর্ক গভীর করা দরকার। সেই সম্পর্ক গভীর করার মাধ্যমে দুইটা কাজে আঁকানো দরকার। একটা হচ্ছে তার রাষ্ট্রীয় নিরাপত্তা, দ্বিতীয় হচ্ছে তার যে ব্যাপক পরিমাণে একটা জনশক্তি আছে, এই জনশক্তিকে রপ্তানি করা। এই যে ভারতীয় কিছু প্রপাগান্ডা, আমি পুরো জেনারেলাইজ করছি না ভারতীয়দেরকে, ভারতের মধ্যেও অনেক মানুষ আছেন যারা আসলে সত্যি সত্যি এই ধরনের মিথ্যা, ভুল, ভুয়া তথ্য এবং এই সমস্ত বিষয়ের উপরে এইগুলোর থেকে এতটাই বিরক্ত যে তারা সঠিক তথ্যটা পেতে চাচ্ছেন। এরকম অনেক মানুষ আছে বা অনেকে আছে যারা সঠিকটা প্রচার করার চেষ্টা করছেন, কিন্তু তাদের আওয়াজ বেশি সামনে আসছে না। আওয়াজ আসছে কাদের? যারা এই মিথ্যাগুলো ছড়ায়। এবং আমাদের দেশের মধ্যেও অনেক মানুষ এগুলো ছড়িয়ে তারপরে হচ্ছে তাদের স্বার্থ হাসিল করার চেষ্টা করছে, কিন্তু এই স্বার্থ হাসিল করতে গিয়ে আপনি রাষ্ট্রের ক্ষতি করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।